বকুলপুরের রানী ঝলক দিতে জানি, নেশা ধরায় ঘোর। রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
অধিকারী দাদা, দীপালি সত্যি জানে না দিবা কই গেছে।
হ্যাঁ জানে জানে, ও কইতাছে না,
না দাদা, এ সত্যি জানে না। তাই দিবার পালায় যাওয়ার ব্যাপারে দীপালি সাহায্য করছে, তারপর দিবা কই গেছে এটা আর সে জানে না। তাই দীপালি কইছে হ্যার যদি খোঁজ খবর পায় সে আমাকে জানাবে।
ও জানাইব না, ও জানাইব না, আমি ওরে বুঝে ফেলাইছি।
এতটা অবিশ্বাস করো না, ওর উপর একটু বিশ্বাস রাখো।
কার্তিক দা, এই গণেশ দা ঠিক কথাই বলছে, দিবার ব্যাপারে দীপালি আমাদের কিছুই জানাইব না।
হ্যাঁ জানাবো না, জানাইবো না।
ওই দীপালিরে ডাকেন, ও আমার নামে কমপ্লেন করছে, আমি জানতে চাই কেন করছে।
এই দাদা,
দাদা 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 দাদা, আমার এই ব্যাপারটা নিয়ে সত্যি আমরা খুব অস্বস্তির মধ্যে আছি।
ডাকেন। এই দীপালি, হ্যাঁ কেসে ডাকেন।
হ্যাঁ
ও একটা ভুল করে ফেলেছে দাদা, আপনি কিছু মনে করবেন না।
হ্যাঁ কি করছেন আপনি? আপনি জানেন আপনি কি করছে? আমার বসের সামনে আমার ছোট করছে। আমি জানতে চাই কেন এটা করলো, কেন কমপ্লেন দিলো। এই দীপালি ডাকেন, ডাকেন দীপালি ডাকেন।
দাদা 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 দাদা, এর জন্য আমরা দীপালির খুব রাগারাগি করছি দাদা, ও ভুল করে ফেলেছে দাদা।
বুঝা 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 তুই একটু।
ভুল করছে, এর মাসুল তো দিতে হবে, দিতে হবে না গণেশ দা?
না না না, শোন, এই
ও ভুল করছে, মাসুল দিতে হবে। ডাকেন দীপালি রে। এই দীপালি ডাকেন,
রাজা
বুঝা না রাজা, ওরা একটু বুঝা,
ডাকেন না কেন? এই ডাকেন, আপনারা ডাকেন, আমি মেম্বারশিপ ঘরে যেতে পারবো না।
দাদা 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 দাদা, একটা আমার একটা কথা শুনেন, চলেন যে একটু বাইরে কথা বলি।
ডাকেন। কি হইছে? আরে কি বাইরে কথা কব, আমি সামনাসামনি দীপালির সাথে কথা কব।
আরে দাদা
ডাকেন ওরে, ডাকেন, ডাকেন।
দাদা দাদা, আপনি আমার কথাটা শুনেন, আমি তো বললাম সব ব্যবস্থা করব, চলেন সেন দাদা।
একটু রাজার সাথে একটু কথা কন আপনি।
আরে চলেন সেন দাদা, সব ব্যবস্থা করবো আমি, চলেন না।
আরে কি কথা কবেন আমার সামনাসামনি কথা?
কি একটা মুসিবতের মধ্যে পড়লাম, দীপালি এটা কি করলো কত কি?
আরে দাদা আপনি কি কবেন আমার? কি বুঝাবেন, কি বুঝাবেন বলেন, বুঝান।
দাদা আমি বলি, সবকিছু পরিষ্কার।
হ্যাঁ কিরকম?
ওই দীপালির কারণে দীপা পলায় যেতে সাহস পেয়েছে,
কি সত্যি নাকি?
একদম সত্যি কথা।
ঠিক আছে, তাহলে এক কাজ করে আপনি দীপালির আমার হাতে তুলে দেন, আমি সাইজ করে নিচ্ছি।
আরে দাদা সাইজ টাইজ বাদ দেন, মাথা গরম করলে হবে না। ওই গণেশদা দীপালির উপরে খেপা, ওই দীপালির দিয়েই দিবার খোঁজ করতেছে।
কি কেন?
যদি একবার দিবারে পাওয়া যায় তখন আপনার হাতে তুলে দিব।
আর দুধ দাদা দিবারে বাদ দেন তো, আমার বস এই দিবার বিষয়ের সাথে জড়ায় গেছে। আপনি কাজ করেন, দিবারে বাদ দেন, দীপালির আমার হাতে তুলে দেন, আমি সাইজ করে নিচ্ছি। দেন তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার দীপালির দরকার তো আমি ব্যবস্থা করে দেব।
হ্যাঁ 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 দেন না,
আরে বললাম তো, আপনি এখন জানছেন দাদা,
আপনি ব্যবস্থা করে দেবেন তো পাক্কা?
একদম পাক্কা।
ঠিক আছে, তাহলে ব্যবস্থা করতে থাকেন, ম্যানেজ করেন কিভাবে কি করবেন।
ঠিক আছে
আমি তাহলে গেলাম।
ঠিক আছে।
এই গণেশ দা, আমি আসি, আমি আমার বুঝ বুঝে পাইছি।
ইস, ঝামেলাটা বিদায় হলো বাবা, বাঁচলাম, হাফ ছাড়া বাঁচলাম রে রাজা, তুই ছাড়া আর কেউ পারতো না এটা।
বিপদে বললে রাজা না, ভালোই তো শিখছেন। শুনেন, ওই দীপালি রে উগান্ডাদার কাছে মাপ চাইতে হইব।
তাহলে তুই দীপালির কাছে নিয়ে গেলি না কেন?
বলছিলাম, বললো দীপালি রে আলাদা দেখা করতে।
এইটা করন যাবে না রাজা, কায়দা করে দীপালির আমাকে সেভ করতে হইব।
কিছু করার নাই কার্তিক দা, উগান্ডাদার লগে আমার কথা হইছে, দীপালির সাথে তার দেখা করান লাগবো। দেখা না করাইলে অনেক প্রবলেম হইব।
কি কইস? আরে কি কইস তুই এসব? দীপালির দেখা করানোর মানে বোঝস? মানে বোঝস না তুই?
কিছুই করার নাই।
অবশ্যই কিছু করার আছে, আমরা চেয়ারম্যান লগের সাথে দেখা করুম।
ঠিক আছে,
কি হইব? চেয়ারম্যানের লগে দেখা করে লাভ কি? দীপালি তো এমনিই ফালতু কাজ করছে।
তুই এটা নিয়ে চিন্তা করিস না, চেয়ারম্যানের সাথে কথা বলে জানা গেছে তিনি খুব ভালো মানুষ। আমাগোর ব্যাপারে তার কাছে সাহায্য চাইলে তিনি নিশ্চয়ই সাহায্য করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখি কি করা যায়। এটা নিয়ে নিজেদের মধ্যে কাঁচাল করার দরকার নাই। তোরা যা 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 যা, তোরা রেস্ট নে, ভালো করে বুদ্ধি বের কর আর কি করা যায়। তোরা যা যা। না না, এত টেনশন করলে দল চালান যাইব না, বুদ্ধি করে আমার চলতে হইব।
ভাবি ভাবি, একটু আগে না আমি ছোট ভাইয়াকে ফোন করেছিলাম।
তুমি ওরে ফোন করতে গেছো কেন?
না, দেখলাম যে তাকে খুঁজে পাওয়া যায় কিনা, মানে গ্রামে তাকে নিয়ে অনেক আজে বাজে কথা হচ্ছে তো।
হোক কথা, তুমি আর ওরে ফোন দিবা না।
ঠিক আছে। আচ্ছা, আমি কি একবার একটু সাত্তার মণ্ডল সাহেব, না মানে সাত্তার মণ্ডলের বাড়িতে ঘুরে আসবো?
এত রাইতে সাত্তার মন্ডলের বাড়িতে যাইবা কেন?
না।